আগে এলা দেখাও, খোলা খোলা দেখাও।
তো গাইস, অনেকে ভাবছেন যে আসলে আমি ব্লগ ভিডিও বানাবো, তার জন্য ভালো উন্নত দামের ক্যামেরা লাগবে। তো ওই ক্ষেত্রে যদি তিরিশ হাজার টাকার মতো বাজেট থাকে তো এই ফোনটি নিতে পারেন, যদি ডিএসএলআর ক্যামেরা কাটাই দিব, ঠিক আছে? এই দেখেন ক্যামেরা আমি দেখাই দিচ্ছি। তো সরাসরি আমি গেলাম, এখানে যাবেন, ক্যামেরা যাবেন, দেখবেন যে ক্যামেরা ভাই অস্থির ক্যামেরা ভাই, দেখলে মাথা খারাপ হয়ে যাবে ভাই। ক্যামেরা দেখছেন, বড় ডিএসএলআর ক্যামেরাও আপনার নিতে হবে না যদি এই ফোনটি থাকে, ঠিক আছে? তো ক্লিয়ারলি দেখা যাচ্ছে তো না? তো আমি এই ফোনটি সবাইকে নিতে সাজেশন করতেছি। এই ফোনটা হচ্ছে মোটো জি পঞ্চাশ ফ্যাশন। এটা নিতে গেলে আপনারা যে কোনো মার্কেটে গেলে পাবেন। তো আমি নিজে একটা ইউটিউবার, এটা দিয়ে আমি ভিডিও করছি, ভালো কোয়ালিটি ক্যামেরা, তো সাজেস্ট করবো এটাই সবাই নেবেন। তো এটা কত দাম, কত প্রাইস, কই জায়গায় পাইলাম, তো স্ক্রিন ফলো করেন, স্ক্রিনে সবকিছু আমি বলে দিচ্ছি, ঠিক আছে? তো ক্যামেরাটা আমি আবার দেখাই দিচ্ছি।
ও জোস।
ওকে,
আগে এলা দেখাও, খোলা খোলা দেখাও।
আরে ভাই আমি পিছনে দেখাচ্ছি রে ভাই, বলতে হবে না, ধীরে অস্থির আমি দেখাচ্ছি। ও বা ওয়াও নাইস, পিছনের ব্যাকগ্রাউন্ডটা ফোনে দেখছেন, এটা দেখে নিন সবাই। তো ভাই ফোন নেওয়ার শেষে আমি আমার মানি ব্যাগ থেকে আমি টাকা বের করে দিলাম। টোটাল এখানে ত্রিশ হাজার টাকা আছে। তো আমি গুনে গুনে দিচ্ছি, ও অনেক মজা লাগতেছে। তো ভাই দেখেন এখানে এই ফোনটা আমি অনেক ঘাতাঘাতির পরে আমি ও হ্যান্ডশেক করবে ভাই রে, ভাই অনেক খুশি হয়েছে। ভাইকে বলছি রে ভাই আমার একটু ভালো ফোন লাগবে অল্প দামের ভিতরে। জাস্ট সাত দিন ঘুরে দেখছি এই ফোনের উপর কোনো টপ ফোন নেই। তো যাই হোক, এটা মোটো জি পঞ্চাশ ফ্যাশন, এই ফোনের মতো কোনো আইফোনও পাবে না। এটা যে ক্যামেরা রে ভাই অস্থির, ও পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখে নিন ভাই, অস্থির, এটা ভুলবেন না, ঠিক আছে? তো যাই হোক, যারা ফেসবুক কন্টেন্ট বানান অথবা ইউটিউব কন্টেন্ট বানান, যাদের ক্যামেরার প্রয়োজন, ঠিক আছে, অল্প দামের ভিতরে, তো এই মোটো পঞ্চাশ ফ্যাশনটা নিবেন। জাস্ট একটা ফোন রে ভাই, আমি সাত দিন ঘুরে দেখলাম, তারপরে এই ফোনটা আমি চয়েস করে নিলাম। তো যাই হোক, সবাই এই ফোন ইউজ করবেন, তাহলে অনেক ক্যামেরার যে কোয়ালিটি পাবেন ভাই, জুম করলে। তো যারা সৈয়দপুরের ভিতরে আছেন, যেমন সৈয়দপুর থানা, নীলফামারী জেলা, এর ভিতরে যারা আছেন সৈয়দপুর প্লাজারে নিচতলায় মাঝ বরাবর পাবেন এই ফোনটি। তো ফেসটাও, দোকানদারের ফেসটাও অবশ্যই দেখছেন সবাই, ওনার কাছে যাবেন, জাস্ট একটা ফোন দিবে ভাই, ওয়াও নাইস ফোন। তো যাই হোক, আমি ভিডিওটা বড় করলাম না, ফোনটা দেখে নিছেন, অবশ্যই স্ক্রিনে দেখছেন, এই ফোনটা নেবেন। এই ফোনটা নিয়ে যেমন ইচ্ছা তেমন ভাবে ভিডিও করে কন্টেন্ট বানাইতে পারবেন। জাস্ট একটা ক্যামেরা কিট, তাও ফির আবার ফুল স্ক্রিন কার্ভ ডিসপ্লে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।